কিতাবুত ত্বহারত, পরিষ্কার পরিচ্ছন্নতার কিতাব। বাবুল মিয়াহ, মিয়াহুন শব্দটা হচ্ছে মা উনের বহু বচন, মা উন মিয়াহুন, পানি সংক্রান্ত বিষয়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল বাহরি, সমুদ্র সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার মানে বাব যেহেতু পানি সংক্রান্ত, তার মানে সমুদ্র সংক্রান্ত কি? সমুদ্রের পানি। হুয়া তাহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু, অর্থাৎ এর পানি হচ্ছে কি পবিত্র এবং এর মধ্যে মৃত প্রাণীও কি পবিত্র। আখরাজাহুল আরবাআতু ওয়া ইবনু আবি শাইবা ওয়াল লাফযু লাহু ওয়া ইবনু খুজাইমা ওয়া তিরমিজি ওয়া রাওয়াহু মালিক ওয়া শাফি ওয়া আহমদ। এটা চারজন বর্ণনা করেছেন। চারজন কে কে সেটা তোমরা পড়ে আসছো। চারজন কে কে? তিনজন বাদ, যেহেতু আমাদের ইয়ে ছিল কয়জন? সাতজন। সাতজন ইমামকে নিয়ে প্রথম তিনজন কি বাদ, তারপরে তখন কি ছিল প্রথম তিনজন বাদে আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই চারজন বর্ণনা করেছেন। আখরাজাহুল আরবা মানে সেটা বোঝাচ্ছে। ওয়ান আবি সাঈদিনিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখো এখানে সাঈদিন দালের নিচে কিন্তু দুই জের আছে, কিন্তু এরপরে আবার কি আছে? আলিফ লাম বিশিষ্ট আছে। এখন এই জায়গাতে তুমি কি পড়বা? আন আবি সাঈদিল খুদরি পড়বা। এখন আলিফ লামের সাথে মিলিয়ে পড়ার জন্য তো কিছু একটা তো লাগবেই, এই জন্য বুঝতে হবে প্রত্যেকটা তানবিনের মাঝখানে কিন্তু একটা করে কি আছে? নুন আছে। বা দুই পেশ বুন, তারপর বা নুন, বা নুন পেশ বুন, প্রত্যেকটা তানবিনের মাঝখানে একটা কি আছে? নুন আছে। এই জায়গাতে সেই নুনটাকে বের করতে হবে। সাই দিন, আন আবি সাই দিন, দাল দুই জের দিন, এই দিন এই নুনের নিচে এখন জের দিয়ে পড়তে হবে। আর সাকিন ইজা হররিকা হররিকা বিল কাসরি, সাকিনওয়ালা হরফ যখন পড়া হয় তখন জের দিয়ে পড়তে হয়, এই জন্য পড়তে হবে সাইদিনিল খুদরি রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মাআ তাহুরুন, নিশ্চয় পানি হচ্ছে পবিত্র, লা ইউনাজ্জিসুহু শাইউন, পানিকে কোনো কিছু কি করতে পারে না, অপবিত্র করতে পারে না। আখরাজাহু সালাসাতু ওয়া সাহাহাহু আহমদ। ওয়ান আবি উমামাতা আল বাহিলি, আন আবি উমামা, উমামাটা হচ্ছে গায়রে মুনসারিফ, যে কারণে জবর হয়েছে। ওয়ান আবি উমামাত আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মাআ লা ইউনাজ্জিসুহু শাইউন, নিশ্চয় পানি তাকে কোনো কিছু কি করতে পারে না, অপবিত্র করতে পারে না। ইল্লা, তবে মা গলাবা আলা রিহিহি, পানির থেকে অপবিত্র হওয়ার তিনটা হচ্ছে মৌলিক কারণ আছে। এই কারণগুলো যদি তার মধ্যে পাওয়া যায় তখন সেই পানিটা কি হয়ে যায়, অপবিত্র হয়। তখন বলছে তবে পানিকে কোনো কিছু অপবিত্র করতে পারে না, তবে যদি সেই পানির উপরে বিজয়ী হয়, কয়টা জিনিস, আলা রিহিহি, তার গন্ধের উপরে যদি তোমার কি হয় বিজয়ী হয়, আও তো আমিহি তার স্বাদ, আও লাউনিহি তার রং। পানির কিন্তু একটা রং আছে, একটা স্বাদ আছে এবং এর একটা তোমার এই গন্ধ আছে, যেটা হচ্ছে কি পানি বোঝা যায়। যেমন আমাদের টিউবওয়েলের পানিও পানি, ট্যাপের যে পানি সেটাও পানি, আবার ওই যে আমাদের ড্রেনের মাঝখানে কি আছে পানি আছে, ওইটাও পানি। তাহলে ওই পানিটা যে খারাপ এটা তুমি বুঝতেছো কি দিয়ে? তার কালার ঠিক নাই, দুর্গন্ধ, তাই না? এই যে পানির প্রত্যেকটা পানির আলাদা একটা কি আছে, স্বাদ আছে, রং আছে, গন্ধ আছে। এই তিনটা জিনিস থেকে যখনই পরিবর্তন হয়ে যাবে তখন সেটার কি থাকবে না, পবিত্র থাকবে না, পানি থাকবে না। যেমন তোমাকে বলা যদি হয় যে মদ দিয়ে কি অজু করা যাবে? মদ তো কি পানির মতো, কিন্তু পানির মতো থাকলেও ওইটা কি নয়, পানি নয়। সুতরাং মদ দিয়ে আর কি করা যাচ্ছে না, অজু করা যাচ্ছে না। পেশাবও তো কি পানির মতোই, তার মানে আর গন্ধ রং স্বাদ কি নাই, ঠিক নেই। এটাই হচ্ছে কথা যে পানিকে কোনো কিছু অপবিত্র করতে পারে না, তবে তার রং স্বাদ গন্ধ যদি কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, তখন সেটা আর কি থাকে না, পানি থাকে না, পবিত্র হয় হয় না। আখরাজাহু ইবনু মাজাহ ওয়া যাহু আবু হাতেম, এটাকে আবু হাতেম তিনি জয়ীব বলেছেন এই সনদে, তবে কথা মাসালা এটাই। ওয়ালিল বাইহাকি, বাইহাকির বর্ণনা আছে আল মা উ তাহুরুন, পানি হচ্ছে পবিত্র, ইন তবে ইন তাগাইয়ারা রিহুহু আও তা'মুহু আও লাউনুহু, তবে যদি তার রং স্বাদ এবং গন্ধ যদি পরিবর্তন হয়ে যায় তখন বি নাজাসাতিন তাহাদুসু ফিহি, কোন নাজাসাতের সাথে যদি তার রং স্বাদ গন্ধ যদি পরিবর্তন হয়ে যায় তখন সেটা অপবিত্র হিসেবে কি হবে, গণ্য হবে। এছাড়া রং আছে ঠিক আছে, স্বাদ ঠিক আছে, কালার তোমার হচ্ছে গন্ধ ঠিক আছে, তখন সেটা কি থাকবে, পানি হিসেবেই বিবেচিত হবে। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাল মাউ কুল্লাতাইন লাম ইয়াহমিলিল খাবাসা, পানি যখন দুই কুল্লা পরিমাণ হয়, কুল্লা বলা হয় বিশাল বড় হচ্ছে তোমার কি পানি রাখার একটা কি পাত্র, সেই পাত্রর সমপরিমাণ যদি তোমার কি হয় পানি থাকে, তাহলে সেই জায়গাতে কারো হালকা পেশাব, কারো হালকা ওই বাথরুম ফেলে দেওয়া, এইগুলোতে তোমার কি হয় না, অপবিত্র হয় না। কিন্তু যতখানি তোমার পানি আছে সেই পানির মাঝখানে তুমি যদি খালি ময়লা ফেলতে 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 ময়লার পরিমাণটাই যদি কি হয়ে যায়, বেশি হয়ে যায়, তখন ওই পুকুরের সবকিছুই কি অপবিত্র। আর হালকা করে কোথাও যদি কোনো কিছু ফেলে, এতে করে রং স্বাদ কোনো কিছু পরিবর্তন হয় না, তখন যতই ওই এক পাশে এক কর্নারে একজন পেশাব করতেছে, তাও তুমি আরেক পাশ থেকে কি করতে পারবা, অজু করতে পারবা। ওই যে এক পাশে যে পেশাব করতেছে, ওই পেশাবের কারণে পুরো পুকুরের পানি কি হয়ে যায়নি, অপবিত্র হয়ে যায়নি। তাই বলছে যে সেই সময়ের দুই কল্লা হচ্ছে বড় মটকা, যে পানি যদি দুই কল্লা পরিমাণ হয় তাহলে সেই জায়গাতে কোনো হালকা কোনো অপবিত্রতা পড়ে গেলে সেই পানিগুলো কি হয় না, অপবিত্র হয় না। ওয়াফি লাফজিন, অন্য শব্দের মধ্যে আছে লাম ইয়ানজুস, যে অপবিত্রতা হয় না। আখরাজাহুল আরবা ওয়া সাহাব ইবনু খুজাইমা ওয়াল হাকিম ওয়া ইবনু হিব্বান। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগতাসিল, গোসল করা, ইগতাসাল ইয়াগতাসিল মানে কি করা, গোসল করা। লা ইয়াগতাসিল আহাদুকুম, তোমাদের কেউ যেন গোসল না করে, ফিল মাইদ দাইম, দাইম মানে যে পানি সর্বদাই থাকে, দাইম মানে সর্বদাই থাকে, তার মানে এটা আবদ্ধ পানি। ফিল মাইদ দাইমি, আবদ্ধ পানিতে যেন গোসল না করে। ওয়াহুয়া জুনুবুন, এমন তো অবস্থা সে কি জুনুব, সে হচ্ছে কি জুনুব হচ্ছে স্ত্রী মেলামেশার পরে তোমার কি হওয়া, গোসল করা, তারপরে তোমার স্বপ্নদোষ হওয়ার পরে কি করা, গোসল করা। অর্থাৎ যেই গোসলে তাকে অবশ্যই গোসল করতেই হবে, এমন অবস্থায় সে যেন আবদ্ধ পানিতে কি না করে, গোসল না করে। তার মানে বোঝা যাচ্ছে ওটা তো আবদ্ধ পানি, গোসল করা নিষেধ। তখন আবদ্ধ পানিতে জুনুবি অবস্থায় কি গোসল করা নিষেধ, কারণ এই জুনুবিটা তখন সেই জায়গা থেকেই থেকে যায়। যে এখানে বলা হচ্ছে ওসাইমিন রহিমাহুল্লাহ তিনি হাদিসটার ব্যাখ্যা করতে তিনি গিয়ে বলছেন যে কি এই হাদিস থেকে এটা বোঝা যায় যে কোনো মানুষের গোসল করা এটা হারাম অথবা অপছন্দনীয়। ওয়ালিল বুখারী, বুখারীর বর্ণনা লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাইদ দাইম, অবশ্য অবশ্যই এখানে কি নাহি হয়ে তোমার থাকিলার সাথে যুক্ত হয়েছে, ঠিক আছে। লা ইয়াবুলান্না আহাদুকুম, অবশ্য অবশ্যই তোমাদের কেউ, তোমাদের কেউ মানে অনুবাদ কি, তোমাদের প্রত্যেক কি, তোমাদের প্রত্যেককে যেন পেশাব না করে ফিল মাইদ দাইম, আবদ্ধ পানিতে, আল্লাযী লা ইয়াজরি, যে পানি কি হয় না, প্রবাহিত হয় না, এই পানিতে যেন পেশাব না করে। সুম্মা ইয়াগতাসিলু ফিহি, এর মধ্যে পেশাব করতেছে আবার এর মধ্যে কি গোসল করতেছে, একবার পেশাব করে যাচ্ছে আরেকবার এসে কি করতেছে, গোসল করতেছে, এমনটা যাতে না হয়। এখন ওই যে কেউ যদি হুট করে একবার যদি করে তাতে কি নাই, সমস্যা নেই, কিন্তু যদি প্রত্যেকই সব সময় করে সব সময় করে তাহলে সেটা কি হয়ে যাচ্ছে, অপবিত্র হচ্ছে ধীরে ধীরে। ওয়ালি মুসলিমিন, মুসলিমের বর্ণনা আছে আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন ওয়ালা ইয়াগতাসিল ফিহি মিনাজ জানাবাতি, জানাবাতের গোসল যেন তার মধ্যে না করে। জানাবাত ওই যে জুনুব, জানাবাত যেটা এখন গোসল করলে পবিত্র হবে কি হবে না, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন হয় হারাম নয়তো বা কি অপছন্দনীয়, ধীরে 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 এটা কি অপছন্দের দিকে যাবে। সুতরাং ওখান ওই মাসালায় না গিয়ে, যেহেতু হাদিস আছে যে ওখানে গোসল করা, তারপর জুনুবি অবস্থায় গোসল করা থেকে বিরত থাকার কথা বলা আছে, সুতরাং আমরা সেইভাবে এটা আমলে নিব আর কি। ওয়ান রাজুলিন সাহিবান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি থেকে বর্ণিত আছে যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তিনি বলছেন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাগতাসিলাল মারআতু বিফাজলির রাজুলি, যে কোনো স্ত্রী যেন তার স্বামীর অতিরিক্ত পানি থেকে যেন গোসল না করে। আবির রাজুলু বিফাজলিল মারআতি, কোনো পুরুষ যেন তার স্ত্রীর অতিরিক্ত পানি থেকে গোসল না করে। ওয়াল ইয়াগতারিফা জামিয়া, তারা যেন দুইজন একসাথে গোসল করে। অর্থাৎ ওই জুনুবি গোসল করার সময় এক বালতি পানি ভরাইছে, ভরে অর্ধেক পানি দিয়ে গোসল করে স্ত্রী চলে গেছে, পরে এসে ওই পানিতে আবার কি করতেছে, স্বামী গোসল করতেছে, অথবা স্বামী গোসল করে চলে গেছে, অর্ধেক পানি আসেই, আবার ওই পানিতেই তোমার কি স্ত্রী গোসল করতেছে। এটা যাতে না করে, বরং তারা যেন একসাথেই কি করে গোসল করে। আর যদি করে যে যতখানি পানি তুলছে ওর পানি ও সম্পূর্ণটাই কি করবে, খরচ করে ও চলে যাবে, পরে আরেকজন আসবে ও নতুন করে পানি তুলবে। তার মানে বোঝা যায় যে জুনুবির কারণে, সাধারণ গোসলের তুলনায় জুনুবির কারণে গোসলটার মধ্যে স্পেশাল একটা কি আছে, পার্থক্য আছে। আখরাজাহু আবু দাউদ ওয়া নাসাই ওয়া ইসনাদুহু সহিহুন। ওয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াগতাসিলু বিফাজলি মাইমুনা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইমুনার অতিরিক্ত পানি থেকে তিনি কি করেছেন, গোসল করেছেন। ওপরের হাদিসের এটা কি বিপরীত হলো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি থেকে ওই স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পানি থেকে তিনি গোসল করেছেন। সুতরাং এই হাদিস থেকে আবার আল ফাকিহ রহিমাহুল্লাহ তিনি বলছেন যে এ হাদিস থেকে এটা প্রমাণিত হয় যে স্ত্রীর পবিত্র পানি থেকে, পবিত্র স্ত্রীর পানি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন? গোসল করেছেন। ঠিক আছে। আর যদি জুনুবি গোসল হয়, জুনুবি গোসলের যদি পানির পরিমাণ যদি কি থাকে হালকা, যে বালতিতে পানি আছে এতটুকু, এদিকে বালতি ভর্তি করা লাগতেছে কি এতটুকু, মানে অতিরিক্ত পানির পরিমাণ যদি কি থাকে অল্প থাকে, তাহলে সেটা কি হবে না, সমস্যা হবে না। এদিকে তোমার অতিরিক্ত পানি এতখানি, তুমি শুধু এতটুকু যোগ করতেছো তা নয়, বরং পানি ছিল কি এতটুকু, তুমি যোগ করছো কি এতখানি, তাহলে ওই অতিরিক্ত পানিও যদি হয় এর পরিমাণটা হতে হবে কি অল্প। আর এখানে তিনি বলছেন রাসূলের এই গোসলটা হতে পারে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্র থাকা অবস্থাতেও কি হতে পারে, তবে এটা যে জুনুবি থাকা অবস্থায় এ কথাও পরবর্তীতে আছে। যেমন সুনানের অন্য অন্য হাদিসে আছে যে ইগতাসালা বাদু আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু স্ত্রী গোসল করতেন ফি জাফনাতিন, তোমার একটাই কি গামলাতে। ফাজা আল্লাহ রাসূল আসলেন লিয়াগতাসিলা মিনহা, সেই জায়গা থেকে ওই গামলা থেকে কি করার জন্য, গোসল করার জন্য। তো ফাকালাত, রাসূলের কোনো একজন স্ত্রীর, সেই স্ত্রী বলছেন যে আল্লাহ রাসূল আপনি তো গোসল করবেন, ইন্নী কুনতু জুনুবান, আমি তো কি অপবিত্র, জুনুবের যে গোসল অপবিত্র আমি। ফাকালা, তিনি বলছেন ইন্নাল মা আলা ইয়ানজুস লা ইয়াজনুব, নিশ্চয় পানি কি হয় না, অপবিত্র হয় না। এই হাদিসের আলোকে তিনি বলছেন যে ওই অপবিত্র ব্যক্তির, জুনুবি ব্যক্তির অপবিত্র পানি থেকে গোসল কি করা যায়। আবার একসাথে গোসল করার কথা যেটা আছে, যে হয়তোবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেছেন তখন তো স্ত্রী তখন কি আছে, সাথেই আছে, তো সাথেই যদি থাকে তখন তার অতিরিক্ত পানি তো কি হচ্ছে না। ওই উপরে তো হাদিস গেল যে ওয়ালে আগতারিফা জামিয়া, একসাথেই যেন কি করে গোসল করে। তো স্ত্রী থাকা অবস্থাতেই যদি আল্লাহ রাসূল আসেন তাহলে তো কি একসাথেই কি করা হচ্ছে, গোসল করা হচ্ছে। তবে আমরা এটা সেইভাবে আমলে নেওয়ার চেষ্টা করব, যত সম্ভব আমরা একসাথেই করার চেষ্টা করব, না হলে আমরা আলাদা আলাদা করেই করার চেষ্টা করব। কি দরকার এত ইখতিলাফের মাঝখানে যাওয়া? ও যতখানি পানি তুলবে ও পানি শেষ করে দিয়ে দিল, আমি যতখানি পানি তুললাম আমার পানি আমি শেষ করলাম, আর যদি না হয় তাহলে দুইজন কি একসাথেই গোসল করলাম, বাস হয়ে গেল।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহুরু ইনাই আহাদিকুম, তোমাদের কারো পাত্রের পবিত্রতা, পাত্রের পবিত্রতা অর্থাৎ এটা যদি কখনো কোনো কুকুর যদি কি দেয়, কোনো পাত্রে যদি কি দেয়, মুখ দেয়, তাহলে ইজা ওয়ালাগা ফিহিল কালবু, যখন সেই পাত্রের মধ্যে কুকুর মুখ দেয়, আইয়াগসিলাহু সাবআ মাররাতিন, সেজন্য সেটাকে সাতবার ধৌত করে। উলাহুন্না বিত্তুরাব, প্রথমবার কি দিয়ে মাটি ধৌত করবে? মাটি দিয়ে ধৌত করবে। অফিল আবদিন ফাল ইউরিকহু, অন্য বর্ণনায় আছে সে যেন সেইটাগুলোকে ঢেলে ফেলে দেয়, অর্থাৎ সেই পাত্রের মধ্যে যদি কোনো কি থাকে, খাবার থাকে, তাহলে সেই খাবারগুলোকে সে কি করবে? ফেলে দিবে এবং এটাকে ভালোভাবে সে ধৌত করে নেবে। এটা গেল। তিরমিজির বর্ণনায় আছে উখরা হুন্না আও উলা হুন্না, প্রথমবার অথবা শেষের বার, যেই কোনো একবার তাকে কি করতে হবে? মাটি দিয়ে ধৌত করতেই হবে, মাটি দিয়ে ধৌত করাই লাগবে। এছাড়া তুমি যা দিয়ে ধৌত করো করো, কুকুর যদি মুখ দেয় কোনো পাত্রে অবশ্যই তাকে সাতবার ধৌত করতে হবে এবং প্রথমবার অথবা শেষের বার মাটি দিয়েই ধৌত করতে হবে। ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফিল হিররা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের ব্যাপারে বলেছেন ইন্নাহা লাইসাত বিনাজাসিন, যে বিড়ালটা কি নয়, অপবিত্র নয়। ইন্নামা হিয়া মিনাত তাওয়াফিনা আলাইকুম, নিশ্চয় এই বিড়ালটা তোমাদের আশেপাশে ঘোরে তাদেরই একটা কি অন্তর্ভুক্ত, অর্থাৎ তোমাদের আশেপাশে যারা ঘোরাফেরা করে বিড়াল কি তার একটা অন্তর্ভুক্ত। সুতরাং বিড়াল মুখ দেওয়াতে কোনো কি নাই, সমস্যা নাই। এই জায়গাতে ইন্না এর সাথে একটা মা যুক্ত হয়ে আছে, ঠিক আছে, ইন্না মা, এ মাটার নাম কি? মায়ে কাফা। এটা মনে রাখতে হবে, মায়ে কাফা। মায়ে কাফা যদি যুক্ত হয় তখন কি হয়? ইন্না এর আমল বাতিল হয়ে যায়। ইন্নাটা তার ইসিমকে কি দেয়? জবর দেয়, খবরকে দেয় পেশ। কিন্তু এর সাথে যদি মা যুক্ত হয় তখন সেই জায়গাতে তার আমলটা বাতিল হয়ে যায়। যেমন আমরা বলি ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু কেন পড়তেছি? কারণ ইন্না মা আসার কারণে আমলটা বাতিল হয়েছে। যদি আমল বাতিল না হতো তাহলে বলতে হতো ইন্নামাল আমালা বলা লাগতো। কথা বুঝতে পারছো কি? নাও আখরাজাহুল আরবা ওয়া সাহাহু তিরমিজি ওয়া ইবনু খুজাইমা ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। দেখো এখানে একটা বিষয় তোমরা যদি লক্ষ্য করে থাকো, ওয়ান আনাস ইবনে মালিক দশ নম্বর হাদিস, ওটা পরবর্তীতে বলছি। নাও ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল জা আরাবিয়ুন ফাবালা ফি তাইফাতিল মসজিদি, একজন আরবি ব্যক্তি আসলো এবং মসজিদের এক কর্নারে পেশাব করা শুরু করলো। ফাজাজারাহুন নাসু, মানুষরা তাকে ধমক দেওয়া শুরু করলো, এই মসজিদের মধ্যে এগুলো পেশাব করা হচ্ছে, ধমক দিচ্ছে। ফানাহাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তাদেরকে নিষেধ করলো যে না, ধমক তাকে দিও না। আরবি ব্যক্তি, বেদুইন ব্যক্তি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করছে অথবা করেনি, ধমক দিও না। ফালাম্মা কাযা বাউলাহু, যখন সে তার পেশাব করাকে শেষ করলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজানুবিন মিন মাইন, পানির একটা বড় বালতি নিয়ে আসার তিনি কি করলেন? আদেশ করলেন। ফা উহরিকা আলাইহি, এরপরে সেই পেশাবের উপরে, উহরিকা আলাইহি অর্থাৎ উহরিকা আলাল বাউল, সেই পেশাবের উপরে তিনি সেই পানিগুলোকে ঢেলে দেওয়া হলো। তাহলে জানুব মানে হচ্ছে পানির একটা কি বড় বালতি, বড় বালতি, জানুব হচ্ছে বড় বালতি। তাহলে এইটা যদি আরবি ব্যক্তি মুসলমান হয়, তাহলে আরবি ব্যক্তির একজন বেদুইনের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি নমনীয়তা, তার প্রতি আদর ভালোবাসা। সে মুসলমান যদি হয়, তারপরও তার অত বিধান টিধান অনেক কিছু জানে না, হুটহাট করে এগুলো করা চলবে না। তাহলে পেশাব যদি করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনও তিনি কি ছিলেন? নরম ছিলেন। তো আমাদের মুসলমানদের এইরকম হিকমত অবলম্বন করে কাজ করা দরকার। রাগের জিনিস দেখলেই সেই জায়গাতে রাগ করা কি নয়, উচিত নয়। মানুষের ধৈর্যের সাথে ভালোবাসা দিয়ে মানুষদেরকে কাছে টেনে নিয়ে আসা উচিত। ওয়ান ইবনে ওমর, যেটা বলতে চাচ্ছিলাম, দেখো এই ইবনুন শব্দ, ওপরেরটাও ইবনুন, নিচেরটাও কি ইবনুন, এই দুইটার মধ্যে পার্থক্য বোঝা যায় কি? পার্থক্য বোঝা যাচ্ছে? একটাতে আছে আলিফ আর একটাতে আলিফ নাই। এই যে দুইটাই ইবনুন, একটাতে আলিফ আছে আরেকটাতে নাই, এই দুইটার কিভাবে বুঝবে? যেই জায়গাতে দুইটা নামের মাঝখানে ইবনুন আছে, শুরুর একটা নাম আছে, পরেও নাম আছে, মাঝখানে আছে ইবনুন, যেই জায়গাতে দুইটা নামের মাঝখানে ইবনুন আসবে সেই জায়গাতে আলিফটা থাকবে না। আর যেই জায়গাতে পেছনে নাম আছে, শুরুর কি নাই, নাম নাই, তাহলে সেই জায়গাতে আলিফটা আসবে। ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলছেন উহিল্লাত লানা মাইতাতানে ওয়া দামানে। উহিল্লাত মানে এই হালাল করা হয়েছে, এটা হচ্ছে তোমার মাজহুলের সিগা, মাজহুলের সিগা হওয়ার কারণে মাইতাতানে বলা আছে। এই তোমার তাসনিয়ার রফার অবস্থা, রফার সময় কি থাকবে? আলিফ থাকবে, এই জন্য আছে আলিফ। উহিল্লাত লানা মাইতাতানে ওয়া দামানে, দুইটা মৃত এবং দুইটা রক্ত আমাদের জন্য হালাল করা হয়েছে। ও আম্মাল মাইতাতানে, দুইটা মৃত হলো কি? ফাল জারাদ ওয়াল হুত। জারাদ মানে হচ্ছে তোমার টিড্ডি, ফড়িং। এই ফড়িং তোমার তো উড়ে বেড়ায়, তাই দেখতে ফড়িং মারা গেলেও তোমার ভেজে খাওয়া যায়, ওটাই ওটাই হচ্ছে কি পঙ্গপাল। এই ফড়িং মারা গেলেও কি করা যায়? ভেজে খাওয়া যায়। এটা তুমি খাও অথবা না খাও, কারোর রুচিতে আসে, কারোর রুচিতে আসে না। এই কাঁকড়া খাওয়া যায়, কারোর রুচিতে আসে, কারোর রুচিতে আসে না। কিন্তু ইসলামের বিধান কি খাওয়া যায়, এটাই তোমাকে বলতে পারো। হুত মানে হচ্ছে কি মাছ। ও আম্মার দামানে দুইটা রক্ত, ফালকাবি দুয়াত্তিহাল, কলিজার সাথে যে রক্তগুলো লাগে থাকে না হালকা পাতলা করে, এবং গোস্তের সাথেও তোমার কি থাকে রক্ত। তুমি যত গোস্ত ধৌত করতেছো তত তোমার রক্ত কি আসতেই আসে আসতে আসে, এবং তুমি যদি অধিক হারে ধৌত করো তোমার রক্ত ওই গোস্তের তোমার কি স্বাদই নষ্ট হয়ে যেতে পারে, তাও রক্ত কি আসতেই আসে। তো সাধারণত যেটা তার সাথে লেগে থাকে এমন রক্ত তোমার কি করা যায়, খাওয়া যায়। এছাড়া কোনো রক্ত খাওয়া যায় না। তুমি এই যে গরুর রক্ত নিয়ে এসে খাবা, ইয়ে করবা, এর লেগে চলবে না। যতটুকু ফেলে দেওয়া যায় ততটুকু ফেলে দিতে হবে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ওয়াকাআ যুবাবু বিশারাবি আহাদিকুম। এখন কার কার ক্লাস? নুরামি স্যারের ইমদাদুদের। ইযা ওয়াকাআ যুবাবু ফি শারাবি আহাদিকুম, যখন তোমাদের কারো পাত্রে মানে পান পাত্র মানে পানির মধ্যে যখন পতিত হবে, জুবাব মানে হচ্ছে কি মাছি। মাছি বোঝো কোনটা? মশা নয়, মাছি যেটা পাখা মোটা, হ্যাঁ কালোর মতো, ওইটা হচ্ছে মাছি যেটা পতিত হবে। ফাল এক মিসহু, সে যেন সে মাছিকে আবার কি দেয়, ডুবে দেয়। পানির উপরে পড়ছে মাছি, তোমাকে আরো মাছিটা চাপ, এই চাপ দিয়ে ডুবে দিতে হবে, ঠিক আছে। সুম্মা লিয়ানজিউহু, এরপরে সেই মাছিটা কি করতে হবে, ফেলে দিতে হবে। ফাইন্না ফি আহাদি জানা হাইহি, জানা হাইহি তাসনিয়া ছিল হাইয়ের সাথে ইজাফতের কারণে নুনটা কি হয়ে গেছে, পড়ে গেছে। যে কেননা তার দুই ডানার এক ডানাতে থাকে হচ্ছে কি দা মানে অসুখ রোগ, ওয়াফিল আখরি শিফা, আরেকটাতে থাকে কি শিফা। তো তোমার ওই একটা ডানা ওই এর মধ্যে দিয়ে ওই পানির মধ্যে দিয়ে ওই তোমার রোগ ছড়ে দেয়, রোগ ছড়ে দিয়ে ও চলে যায়। আবু দাউদের বর্ণনায় আছে ওয়াইন্নাহু ইয়াত্তাকি বিজানাহিহি আল্লাযী ফিহি দাওয়া, যে রোগটাকে সে পানির মধ্যে দিয়ে সে আত্মরক্ষা করতে চায়, ওর সাথে একটা রোগ আছে, ওই পানির মধ্যে দিতে পারলে আর রোগটা কি হয়ে গেল, চলে গেল, এটা দিতে চায়। কিন্তু আরেকটা ডানাতে কি আছে, শেফা আছে। এই জন্য আল্লাহ রাসূল তোমাকে বলতেছেন তাহলে তুমি ওটাকে ডুবে দাও, রোগের সাথে সাথে কি গেল, ঔষধও চলে গেল, তখন সেটা তোমার জন্য ভালো হলো। এখন যদি ওই পানি তুমি যদি খেতে চাও তুমি খেতে পারো, আর কোনো সমস্যা নেই। আর যদি বলো যে না ওই একটা ডানা দিছে, তুমি এখন এক হাত ধরে তুমি কি করতেছো, ফেলে দিচ্ছ, তাহলে এটা তুমি রোগ সহ কি করলে, পানি খেলে। আর তুমি যদি মনে করো যে না আমি তাহলে ওই পানি আর খাবোই না, তুমি পানি ফেলে দিতে পারো, কিন্তু এক হাতে তুলে ফেলে দেওয়ার পরে পানি পান করলে তুমি কি খেলে? রোগ সহ খাইলে। এই জন্য আল্লাহ রাসূল পানি যাতে অপচয় না হয় সেই জন্য তিনি বললেন যে ডুবে দিয়ে তারপরে খাও, আর যদি না চাই, মন খেতে না চায়, তাহলে কি করবে? পানি ফেলে দাও, তাতে কোনো সমস্যা নেই। আরেকটা হাদিস দেখো, আবি ওয়াকিদিন লাইসি রাদিয়াল্লাহু তাআলা, এই যে ওয়াকিদিন, ওয়াকিদিন এখানে নুনটার কথা বলে দিলাম, নুনে কুতনি, ওয়াকিদিন লাইসি রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কুতিয়া মিনাল বাহিমাতি ওয়া হিয়া হাইয়াতুন ফাহুয়া মাইয়িতুন, যে কোনো জীবিত কোনো প্রাণীর কোনো অংশ যদি কেটে নেওয়া হয়, এখন পর্যন্ত প্রাণীটা কি আছে? জীবিত আছে, তাহলে তুমি যে অংশটা কাটে নিলে সেই অংশটা তোমার কি হয়ে গেল? মৃত। মৃত মানে ওইটা হারাম, খাওয়া চলবে না। মানে গরুর এক পা কাটে ফেলে দিলে কি তোমার ওই গরু মারা যাবে? যাবে না। তুমি এক পা কাটা নেওয়ার পরে তুমি এক পা খাচ্ছ, তাহলে তোমার ওইটা কেটে নেওয়া কি হারাম, ওইটা তুমি খেতে পারবে না। এটা তোমার আরবের অনেক গেতে করে, তোমার এরকম কেটে কেটে নিয়ে খাওয়া দাওয়া করতেছিল, এই জন্য এটাকে নিষেধ করে দেওয়া হয়েছে।